আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। পাবনা এক্সপ্রেস নাম শুনে বুঝতে পারেন এই বাসটি কোন জেলার হতে পারে। পাবনা এক্সপ্রেস পাবনারই বাস, আর এই বাসটি তাদের বহরে থাকা ম্যান সিএলএ। এই বাসগুলো অনেক আগের, 2010 সালের পর পর এই বাসগুলো বাংলাদেশে আসে, তখন বেশ কয়েকটি ব্যানারের বহরে এই বাস যুক্ত হয়। এখন এই পাবনা এক্সপ্রেসের বহরে এই বাসটি আছে, এর বাইরে অধিকাংশ ব্যানার থেকে এই বাস হারিয়ে গেছে। আর পাবনা এক্সপ্রেসের এই বাসটির অবস্থাও খুব একটা ভালো না, অনেকটা জীর্ণশীর্ণ অবস্থা। 2022 সালে এই বাসটি রিপেইন্ট সহ বেশ কিছু বডির কাজ করানো হয়, তারপর আবার এই বাসটিকে রাস্তায় নামানো হয়। কিন্তু তারপরে এই বাসটির যে রুগ্ন দশা সেটি কিন্তু কাটেনি। এয়ার সাসপেনশনযুক্ত এই বাস শুরুর দিকে যখন এসেছিল যাত্রীরা ভালোই ভ্রমণ করেছেন। সময়ের সাথে সাথে বাসগুলো হারিয়ে যেতে থাকে, মেনটেন্যান্স সহ সব কিছুতে মালিকরাও আগ্রহ হারিয়ে ফেলেন। আমি যদি বাসের ভেতরটা আপনাদের দেখাই, এটা হচ্ছে বাসের ড্যাশবোর্ড প্লাস স্টিয়ারিং। এটার চেহারার দিকে তাকালেও বুঝতে পারবেন অনেকটা অযত্ন অবহেলায় এই বাসটি এখন চলছে ঢাকা পাবনা রুটে। আর এটা হচ্ছে বাসের সিট। এই বাসে স্বাভাবিক বাসের তুলনায় কিন্তু বেশি সিট দেওয়া আছে। সাধারণত 40 সিটের বাস হয়ে থাকে, আর এই বাসের সিট আছে 44টি, অর্থাৎ 11 রোতে সিট। এই বাসে যে সিট আছে এই সিট খুব একটা আরামদায়ক না, মাঝারি লেভেলের আমি ধরতে পারি। এই সিটে আমার ভ্রমণ করার অভিজ্ঞতা নেই, তবে এই বাসে ওঠার পর বসে যতটুকু বুঝেছি খুব একটা আরামদায়ক না। আর এই সিটগুলো পেছনে মিডিয়াম লেভেলে ফোল্ডিং করা যায়। এটা হচ্ছে বাসের লেগ স্পেস, মিডিয়াম লেভেলের লেগ স্পেস আপনারা পাবেন, যদিও এই বাসের কোনো সিটের সাথে লেগ রেস্ট নেই। আর এই সিটের সাথে এক্সট্রা অ্যাডভান্টেজ হিসাবে হাতল দেওয়া আছে, যেগুলো আপনারা ধরে সিট থেকে ওঠানামা করতে পারবেন। বাসের উপরে রিডিং লাইট দেওয়া আছে, তবে এগুলো ভালো কিনা আমার জানা নেই। আর এসি নব আছে, কিন্তু যেহেতু নন এসি বাস একই সেটের সাথে থাকে, ফলে সবাই এগুলো লাগিয়ে থাকে। এই বাসটির মতো পাবনা এক্সপ্রেসের অবস্থা এখন খুব একটা ভালো না, অনেকটা ব্যবসা গুটানোর পথেই তারা। যদিও সম্প্রতি স্লিপার বাস নামিয়েছে RM2 plus Ashok লিল্যান্ডের উপর। এর বাইরে অন্যান্য এসি বা নন এসি খুব একটা ভালো ব্যবসা তারা এখন করছে না, তাদের বাসের অবস্থা খুব একটা ভালো না। অর্থাৎ নতুন বাস নামানো বা পুরাতন বাসকে ভালোভাবে রিপেয়ার করা এদিকেও খুব একটা মনোযোগ দেখছি না। ফলে এই সুযোগে পাবনার এই পুরাতন অপারেটরের জায়গা কিন্তু অন্যরা দখল করে নিচ্ছে, বিশেষ করে সি লাইন, বাংলা স্টারের মতো বাস। এখন দেখা যাক পাবনা এক্সপ্রেস তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কিভাবে সাজায়, তারা ব্যবসা গুটিয়ে নেবে নাকি নতুন বাস দিয়ে যাত্রী সেবার মান আরও বাড়াবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।